Welcome to Preparation Focus YouTube channel. আজকে ডিসকাস করব WB history set tentative আনসারকে নিয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো। ফিতনা শব্দটির অর্থ হলো, তো এখানে অপশন ডি হয়ে যাবে ষড়যন্ত্র। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন গ্রন্থে প্রথম স্ত্রীধন সম্পর্কে উল্লেখ পাওয়া যায়? তো এখানে উত্তর হবে অপশন সি, কৌটিল্যের অর্থশাস্ত্রে। The science of humanity গ্রন্থটি কে লেখেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ভিকো। তো এই প্রশ্নটির আনসার আমি কমেন্টে পিন করে দেবো। বিমা কোম্পানির জাতীয়করণ হয়েছিল কবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 19 জানুয়ারি 1956-তে। নিম্নে বর্ণিত কোন প্রাচীন ভারতীয় গ্রন্থে সন্ন্যাসিনীদের উল্লেখ পাওয়া যায়? তো এখানে অপশন সি হয়ে যাবে সূত্রপিটক। দিল্লিতে কেল্লাই কুহনা মসজিদ গড়ে তুলেছিলেন, তো এখানে অপশন ডি, শেরশাহ। চতুর্বর্ণের প্রথম উল্লেখ পাওয়া যায় যে সূত্রে, তা হলো অপশন বি, পুরুষ সূক্তে। ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম উত্তীর্ণ হয়েছিলেন যে বাঙালি, তিনি হলেন অপশন ডি, সত্যেন্দ্রনাথ ঠাকুর। কোন নদী বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের মধ্যে প্রাকৃতিক সীমারেখা তৈরি করেছিল? তো সঠিক উত্তর অপশন এ, তুঙ্গভদ্রা। লিপি উৎকীর্ণ বিদ্যা নির্ভর করে অপশন এ, লিপিমালার উপর। কেলিকো কি? তো কেলিকো হলো ভারত থেকে রপ্তানিজাত কটন, অপশন বি। সংবাদ প্রভাকর এর সম্পাদক কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ঈশ্বরচন্দ্র গুপ্ত। 1936 সালে সাম্রাজ্যবাদ বিরোধী জনগণের গোষ্ঠী কংগ্রেসের অভ্যন্তরে কারা গঠন করেন? তো সঠিক উত্তর অপশন এ, আর.পি. দত্ত এবং ব্রেন ব্রাডলে। ভক্তি আন্দোলনের মূল দর্শন হলো, তো এখানে অপশন বি অথবা সি উত্তর হতে পারে, তো কমেন্টে জানিয়ে দেবো। দিল্লির কোন সুলতান সম্প্রসারণ অপেক্ষা সুসংগঠিতকরণকে অগ্রাধিকার দিয়েছিলেন? ইলতুৎমিশ হয়ে যাবে। মোগল চিত্রশিল্পী মনসুরকে নাদিরুল আশর বা যুগের বিশেষ নক্ষত্র উপাধি দিয়েছিলেন অপশন বি, জাহাঙ্গীর। নিম্নে বর্ণিত কোন রাজ্যের মহারাজা শেষ মুহূর্তে অবজ্ঞাসূচক নাটক করার পর অন্তর্ভুক্তির দলিলে স্বাক্ষর করেন? তো এখানে অপশন ডি, যোধপুর।
কোন সুলতান তাম্র মুদ্রার প্রচলন করেন? তো তোমরা জানো option B Muhammad bin Tughlaq. The idea of history in changing world গ্রন্থটি রচয়িতা হলেন অপশন এ দেবপ্রসাদ চৌধুরী। বৈদিক যুগে রাজার পরেই যিনি গুরুত্বপূর্ণ পদের অধিকারী ছিলেন তিনি হলেন অপশন বি পুরোহিত। বাংলায় আফগান শাসন ব্যবস্থার প্রবর্তন করেছিলেন অপশন এ শের শাহ। গিল্ডের প্রধানকে কি বলা হয়? অপশন ডি জেথক। The royal Indian navy কবে বিদ্রোহ করেছিল? অপশন এ 18ই ফেব্রুয়ারি 1946। বার্নিয়ের মতে জায়গির হস্তান্তর ব্যবস্থার প্রয়োজন অপশন এ সাম্রাজ্যের উপর রাজকীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য। অষ্টাদশ শতকের কোন শাসক নতুন বর্ষপঞ্জি, মুদ্রা, পরিমাপক বিধির সূত্রপাত ঘটান, স্থায়ী সামরিক বাহিনীর নিয়ম শৃঙ্খলা বৃদ্ধি করে আধুনিক অস্ত্রাগার নির্মাণ করেন এবং রেশম চাষ ও বাণিজ্যের উন্নতি ঘটান? Option D Tipu Sultan. William Wilberforce Bird কবে ভারতের গভর্নর জেনারেল হন? অপশন ডি জুলাই 1844। নিম্নে বর্ণিত কোন রাজা বাতাপিকণ্ড বা বাতাপির বিজেতা হিসাবে ভূষিত হয়েছিলেন? Option A Narasingha Varman. 30-এর দাগের প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন ডি। কিংসফোর্ডকে মুজফ্ফরপুরে হত্যা করার চেষ্টা করেছিলেন অপশন এ ক্ষুদিরাম বোস। জৈন ধর্মে অনেকান্তবাদ তত্ত্ব বলতে বোঝায়? তো এখানে এ অথবা ডি উত্তর হবে, তো কমেন্টে জানিয়ে দেওয়া হবে, সঠিক উত্তর পরে কমেন্টে জানিয়ে দেওয়া হবে। কোন বছরে ঔপনিবেশিক সরকার ভারতে প্রথম আয়কর প্রচলন করেন? অপশন সি 1860। কার বিচার ও মৃত্যুদণ্ডকে বিচার ব্যবস্থার হত্যা বলে উল্লেখ করা হয়? অপশন বি নন্দকুমারের হত্যাকে বিচার ব্যবস্থার হত্যা বলা হয়। এই প্রশ্নটির উত্তর পরে জানিয়ে দেওয়া হবে কমেন্টে। ঋগ্বেদের ভাষা নিম্নোক্ত যে গ্রন্থের খুব কাছাকাছি? Option A Zend Avesta.
Option B. নিম্নে বর্ণিত পালবংশীয় রাজাদের মধ্যে কে নির্বাচিত রাজা ছিলেন? Option C, Gopal. কে মনুস্মৃতির উপরে একটি ভাষ্য লেখেন? Option D, Medhatithi. নিম্নে বর্ণিত কোন উপনিষদে ঘোড়ার দেহের বিভিন্ন অংশকে মহাবিশ্বের সঙ্গে তুলনা করা হয়েছে? অপশন সি, বৃহদারণ্যক উপনিষদে। ভারতবর্ষে গতি সঞ্চালক জলচক্রের বা পার্সিয়ান হুইল প্রথম ব্যাখ্যা করেন? অপশন এ, বাবরনামায় প্রথম এটির উল্লেখ পাওয়া যায়। নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি হরপ্পার অন্তর্ভুক্ত নয়? Option C. ভারতে কবে প্রথম চট শিল্পের কারখানা স্থাপিত হয়? Option C. কোন ঐতিহাসিক ইতিহাস ও ইলমে হাদিসকে একই কালের জাতক বলে মনে করতেন? Option C, Ziauddin Barani. নিম্নে বর্ণিত কোন পণ্ডিত বলেছেন যে ভারতীয় গ্রাম সংগঠনের মূল ভিত্তি হল যজমানি ব্যবস্থা? Option A, B Powell. 1594 সালে বাংলা সুবেদার বা গভর্নর হিসাবে কে নিযুক্ত হন? Option A, Mansingh. নিম্নলিখিত মুদ্রাগুলির মধ্যে কোনটি প্রাচীন ভারতের মুদ্রা নয়? অপশন ডি, রক্তিক। কে ঐতিহাসিক জ্ঞানের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন? তো এখানে সম্ভবত অপশন সি উত্তর হবে। নিম্নে বর্ণিত কোন গ্রন্থটি মাহমুদ গাওয়ান কর্তৃক রচিত নয়? তো অপশন ডি, মুন্তাখাবুল তোয়ারিক। দাক্ষিণাত্যের উপর পরোক্ষ কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য কে গ্রহণ মোক্ষ অনুগ্রহের নীতি অনুসরণ করেছিলেন? তো এখানে অপশন সি, অর্থাৎ সমুদ্রগুপ্ত। তো এই পার্টে 50টি প্রশ্ন ডিসকাস করা হলো। পরবর্তী 50টি প্রশ্ন দ্বিতীয় পার্টে আলোচনা করা হবে। দ্বিতীয় পার্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন এবং প্লে লিস্টে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে।